আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই নৌকার মাথায় বসে তো আমি অনেক ভুল করছি। সবচাইতে ভয়ঙ্কর জায়গা হয়েছে এই নৌকার মাথায়। আর জীবনে যদি মনে থাকে এই নৌকার মাথায় আর বসবো না। ভাই রে ভাই, আল্লাহ জানে আজকে কি অবস্থা হয়, আল্লাহ জানে কি অবস্থা হয়। আপনারা কেউ ভুলে কিন্তু এই নৌকাগুলোতে যদি চড়েন, কিন্তু এই নৌকার মাথায় বসবেন না। আপনার যদি কলিজা থাকে তাহলে আপনি বসবেন, আর কলিজা না থাকলে কিন্তু বসেন না। অনেক শক্ত কলিজা থাকা লাগবে আপনার। খুবই ভয়ঙ্কর একটা জায়গা, যেখানে আমি নিজে হতাশ হয়ে গেলাম। আমার হার্টবিট আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, আমার হার্টবিট আস্তে আস্তে কাঁপন শুরু হয়ে গেছে। আল্লাহ বর্ষা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হায় হায়, আও, ও oh my God, oh my God, oh my God, oh my God, Allah Allah আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ। বিশ টাকা দিয়ে কি একটা ভয়ঙ্কর বিপদ দেখে আনলাম, বুঝতে পারতেছি না।
এ আনা তোমার ছয় মাস পরে যাবে দেখিও, ছয় মাস পরে যাবে দেখিও তোমার
বিশ টাকা দিয়ে যে এত ভয়ঙ্কর হবে আমি জানি না। High, oh oh my God, oh my God, oh my God, oh oh my God, oh oh my God, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ও ও ও ও ও
মে গ্যাঙ্গা সাড়ে
লাগেছে যেন নৌকাটা উল্টে যাবে, নৌকাটা উল্টে ঘুরাইবে আবার, কেমন যায় লাগে। হ্যাঁ, এরকম অবস্থা আমার তো ভালো লাগতেছে না। আল্লাহ আল্লাহ,
ওটা হামা আগে হয়তো আই উঠতে দিয়েছে উঠতে দিয়ে আছে ইয়ত হইলে ধরে দেখি
এই ভালো লাগে ওরা মরতেন মরতেন ভালো লাগে ওরা
টানের হর ধরে।
আমার কা লাগে বাসি। এই আর না আ হাতে এখন না না আ বসম হাতে লাগে সরে গিয়ে বসম আই না তুই হচ্ছে আর আছে না আসল মার দিবেন আপনার আল্লাহ মার দিবেন আমার করিব।
এই নোটিস হাবিব
আ মুঝে তো সম্ভার দাঁড়।
লম্বা হেড়া।